সুতা আমদানি বন্ধে পোশাক শিল্পে নতুন সমস্যা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ, ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল, কারখানায় গ্যাসের মূল্য বৃদ্ধিসহ নানান জটিলতায় এক অন্ধকার বৃত্তে ঘুরপাক খাচ্ছে দেশের শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক। এমন দুর্যোগের সময়ে স্থলপথে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করায় সুবিধা হয়েছে দেশের বস্ত্রকল মালিকদের। এতে তাদের গুদামে থাকা কয়েক হাজার কোটি টাকার সুতা সহজেই বিক্রি হয়ে যাবে। তবে নতুন করে বিপদে পড়েছেন তৈরি এবং নিট পোশাক প্রস্তুতকারক এবং রপ্তানিকারকরা। এখন তাদের তুলনামূলক বেশি খরচে দেশীয় সুতা উৎপাদনকারীদের কাছ থেকে সুতা কিনতে হবে, নয়তো ভারত, চীন, তুরস্ক এবং উজবেকিস্তান থেকে সমুদ্রপথে সুতা আমদানি করতে হবে। সমুদ্রপথে আমদানিতে আবার সময় লাগে বেশি। সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় সুতা এবং ভারত থেকে আমদানি করা সুতার মধ্যে প্রতি কেজিতে দামের পার্থক্য ২০ থেকে ২৫ সেন্ট। এতে পোশাক রপ্তানিকারকরা দেশে উৎপাদিত সুতার থেকে ভারত থেকে আমদানি করা সুতার উপর বেশি উৎসাহী হয়ে উঠেছেন। Bangladesh textile mills association বিটিএমএ সভাপতি শওকত আজিজ রাসেল গত ২৪ ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে বলেছিলেন, আমরা যেটুকু সুতা উৎপাদন করছি তা বিক্রি করতে পারছি না। এলসি এবং বিনা এলসিতে ভারত থেকে সুতা আসছে। অন্যদিকে ভারত যে দামে সুতা বিক্রি করছে তা ডাম্পিং। ফলে আমাদের উৎপাদিত সুতা গোদামে অবিক্রিত পড়ে আছে। বর্তমানে আমাদের সদস্যদের গুদামে ৮ থেকে ১০ হাজার কোটি টাকার সুতা অবিক্রিত পড়ে আছে। স্থলপথে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্তকে অপরিপক্ক এবং ভুল বলে দাবি করেন পোশাক খাতের ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা। তারা মনে করেন, এর ফলে তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা প্রতিযোগিতা সক্ষমতা থেকে পিছিয়ে পড়বে। গত রবিবার ভারত, নেপাল এবং ভুটান থেকে সুতাসহ বেশ কিছু পণ্য স্থলবন্দর দিয়ে আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কাস্টমস উইং। বেনাপোল, ভোমরা, সোনামসজিদ, বাংলাবান্ধা এবং বুড়িমারী স্থলবন্দর দিয়ে আমদানির সুবিধা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে এনবিআর। দীর্ঘদিন ধরে বস্ত্রকল মালিকদের সংগঠন বিটিএমএ স্থলবন্দর দিয়ে সুতা আমদানি নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছেন। সংগঠনটির অভিযোগ, দেশীয় পোশাক রপ্তানিকারকরা তাদের সুতা না নেয় বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। ভারত উৎপাদন ব্যয়ের চেয়ে কম দামে দেশে সুতা পাঠানোর কারণে দেশের বস্ত্রকলগুলো প্রতিযোগিতায় টিকতে পারছে না। এছাড়া স্থলবন্দর দিয়ে মিথ্যা ঘোষণায় সুতা আনা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নিতে সম্প্রতি এনবিআরকে নির্দেশ দেয় বাণিজ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের নির্দেশ পেয়ে এনবিআর এ সিদ্ধান্ত নিয়েছে। এমন এক সময়ে এ সিদ্ধান্ত এলো যখন ভারত তার বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে বাংলাদেশের পণ্য রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে।
এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন করে শুল্কারোপ এবং দেশের কলকারখানায় গ্যাসের মূল্য বৃদ্ধিতে পোশাক খাতের উদ্যোক্তারা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। করোনা মহামারীর পর চাহিদা বেড়ে যাওয়ায় সরকার 2023 সালের জানুয়ারিতে দেশের স্থলবন্দর দিয়ে সুতা আমদানির অনুমতি দেয়। বিটিএমএর তথ্য অনুযায়ী 2024 সালে দেশে 10,15,000 টন সুতা আমদানি করেছে, যা 2023 সালের থেকে 23.45% বেশি। 2024 সালের আমদানি হওয়া সুতার 95% এসেছে ভারত থেকে। গত বছর যে পরিমাণ সুতা আমদানি হয়েছে তা গত 7 বছরের মধ্যে সর্বোচ্চ। জানতে চাইলে বিটিএমআর পরিচালক খোরশেদ আলম বলেন, ভারতের বিভিন্ন অঞ্চল থেকে উৎপাদিত সুতা কলকাতায় গুদামজাত করা হয়, এরপর সেখান থেকে সুতা বাংলাদেশে পাঠানো হয়। এসব সুতা তুলনামূলক কম দামে বাংলাদেশে প্রবেশ করেছে। এ কারণে তৈরি পোশাক রপ্তানিকারকরা দেশীয় সুতা ব্যবহার করছে না। বস্ত্র শিল্প কারখানাগুলো বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। এ ব্যাপারে Bangladesh Knitwear Manufacturers and Exports Association BKMI সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, এটি একটি অন্যায় সিদ্ধান্ত। সরকারের এ সিদ্ধান্তের কারণে তৈরি পোশাক রপ্তানি বাধাগ্রস্ত হবে, ছোট কারখানাগুলো বেশি বিপদে পড়বে। তিনি আরও বলেন, এ সিদ্ধান্তের ফলে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা বড় ক্ষতির মুখে পড়বেন। এতদিন রপ্তানি আদেশ পেলে 10 থেকে 20 টন সুতা দুদিনের মধ্যে ভারত থেকে আমদানি করা যেত, এখন উৎপাদনের সময় বেড়ে যাবে। মোহাম্মদ হাতেম আরও বলেন, বিটিএমএ অভিযোগ করেছে এক ট্রাকের এলসি করে আমরা 3 ট্রাক সুতা আনি, এটা কখনো সম্ভব নয়। আমাদের কাস্টমস বা ভারত কাস্টমস কি এতই ইনএফিশিয়েন্ট যে এটা হচ্ছে? এ সিদ্ধান্ত নেয়ার আগে আমাদের সময় দেওয়ার দরকার ছিল। তিনি বলেন, পোশাক শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত 30 কাউন্ট সুতার প্রতি কেজি উৎপাদন খরচ এখন 3.40 মার্কিন ডলার। একই সুতা ভারত থেকে আমদানি করলে $2.90 দাম পড়ে, যে কারণে স্থানীয় মিল থেকে সুতা কেনায় আগ্রহী হন না তারা। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।